আচ্ছা, আপনাদের একটা জিনিস দেখাই। আপনারা হচ্ছে ওল্ড ভার্সন, অ্যাডস পাওয়ারের যে ওল্ড ভার্সন সেটা ডাউনলোড করে ইনস্টল করে কাজ করতেছেন, এটাতে কোনো সমস্যা নাই। এটাতে একটাই সমস্যা হয়, আপডেট ভার্সন দিলে কি হয়, আমরা ট্রাই ফ্রি পাই না। তো আপনার যখন আপনারা অ্যাকাউন্ট চেঞ্জ করবেন, ঠিক আছে, অ্যাকাউন্ট যখন চেঞ্জ করবেন তখন হচ্ছে অ্যাডস পাওয়ারটা আনইনস্টল করে দিবেন, দিয়ে ওল্ড ভার্সনটা আবার ইনস্টল করবেন, করে অ্যাকাউন্ট করে ট্রাই ফ্রি করে নিয়ে এইখানে গিয়ে ভার্সনটা আপডেট দিবেন। এই যে এই জায়গায় গিয়ে ভার্সনটা আপডেট দিবেন, এই যে patch version update, program version update. তো এটা অপশনাল, যদি এটাতে কোনো সমস্যা হয় তাহলে এটা করার দরকার নাই, আপাতত এটা আপডেট করে কাজ করবেন। যদি সমস্যা দেখা দেয় তাহলে আমরা এটা করব না। এখন আসি মেন টপিকে। মেন টপিকটা হচ্ছে আমাদের সান ব্রাউজার একশো আটত্রিশ বা সাঁইত্রিশ যেটাই আপনার অ্যাডমিন বলবে সেটাতে আপনি কাজ করবেন। এখানে আটত্রিশ থাকলে এখানে আটত্রিশ থাকবে, এক। দ্বিতীয় হচ্ছে আপনার অ্যাডমিন যদি আপনাকে অ্যান্ড্রয়েডে করতে বলে তাহলে অ্যান্ড্রয়েডে করবেন। অ্যান্ড্রয়েডে এই জায়গা খালি টিক দিয়ে রাখলে হবে না, এটা টিক দেওয়ার সিস্টেম হচ্ছে এই জায়গায় ক্লিক করবেন, করার পর চোদ্দোতে বললে চোদ্দোতে করবেন, তেরোতে বললে তেরোতে করবেন, আপনার অ্যাডমিন যেটাতে করতে বলবে সেটাতে করবেন। অথবা আপনাকে বলছে আইওএসএ, আইএসও ক্লিক মারে রেখে দিচ্ছেন, এটা করা যাবে না। এই যে এখানে ভার্সন আছে আইএসও আঠারো এবং সতেরো, আমি অনেকে দেখতেছি যে এখানে এই যে এই জায়গায় টিক মারে রাখতেছে, দেখেন এই জায়গায় টিক মারে রাখতেছে। এই জায়গায় টিক যখন মারে রাখবেন তখন ষোলো সতেরো পনেরো সব ওপেন হবে। তো সব সবটার ক্ষেত্রেই ভার্সন উল্লেখ করা থাকলে আপনি এখানে টিক দেওয়ার দরকার নাই, আপনি এই জায়গায় চলে যাবেন। যে আইএসও ধরেন আঠারো, আপনার অ্যাডমিন বলছে আপনাকে আঠারো, আঠারো দিবেন, আর এটা চেঞ্জ হয়ে যায় ওটা, এটাতে ক্লিক করলে এটা এটা ঠিক করে নেবেন। নেওয়ার পরে স্ক্রিন রেজুলেশন যেটা আছে সেটা দিবেন, দিয়ে সেভ দিয়ে দিবেন। এক। দ্বিতীয় হচ্ছে আপনার এই প্রোফাইলগুলা ওপেন হওয়ার পর এই যে একটা রিফ্রেশ, এই রিফ্রেশটা আপনারা কেউই করতেছেন না, ঠিক আছে? আমি বলে দিই আপনারা কিভাবে রিফ্রেশটা করবেন। এই জিনিসটা এইদিকে আপনাদের ডিসপ্লে ছোট হলে সেটা আলাদা হিসাবে, এটা ওপেন হয়ে গেলে যে এখানে দেখাচ্ছে আর কয়টা আছে, এটা তো আমার সময় লাগে না। এই যে ওপেনটা হয়ে গেল, আমরা এই জায়গায় একটা রিফ্রেশ দেবো। এই দেখেন রিফ্রেশ দেওয়ার পরে এখানে কি আসছে, ইউএসএ আসছে, সবগুলো ইউএসএ। আচ্ছা, এখানে ধরেন একটা আমার ভুল হয়ে গেছে, কোনটা ভুল হয়ে গেছে, একটাতে আমার কানাডা চলে আসছে, কথার কথা। যদি কানাডা আসে তাহলে কি করবেন, এই যে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দিলে আমার প্রোফাইল রানিং আছে কয়টা, কিন্তু এখন আছে নয়টা রানিং, আমার করতে হবে কয়টা, দশটা। দশটার বেশি প্রোফাইল কোনোভাবে রানও করা যাবে না, কমও করা যাবে না। তাহলে এটা যেহেতু ধরে নেন কানাডা বা অন্য দেশ, তাহলে আমরা কি করব, এই যে এই জায়গায় যাবো, এডিট করে নেব। এডিট করে নিয়ে এই যে নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর দেখেন হস্টপট, এই যে হস্টপট পট, এটাতে এটা ক্লিক করে এটা কেটে দিবেন, এটা পুরোটা কেটে দিবেন। দিয়ে আপনি কি করবেন, আপনার শিটে চলে যাবেন। আপনার শিটে যাওয়ার পরে ধরেন আপনার যে প্রক্সিটা ইউজ হয়নি, ধরেন এই প্রক্সিটা ইউজ হয়নি, কথার কথা বলতেছি, এই প্রক্সিটা আমার ইউজ হয়নি, এই প্রক্সিটা, এই একটা প্রক্সি আপনি কি করলেন, কপি করলেন।
কপি করলেন, এই একটা প্রক্সি কপি করে এখানে কি করতে হবে, এই হটস্পটে দিবেন, দেওয়ার পর কন্ট্রোল ভি দিবেন, দেওয়ার পর চেক দিবেন, চেক দেওয়ার পর ওকে দিবেন, ওকে দিয়ে আরেকবার রিফ্রেশ দিবেন, দেখবেন এখানে ইউএসএ হয়ে যাবে। কথা কি বুঝতে পারছেন? আবার বলি, এই যে এখানে এডিটে যাবেন, এডিট করবেন, এডিট করার পর এই যে হটস্পটের যে আইপি বা ডাটা আছে এটা এই জায়গাটা মার্ক করে ডিলিট করে দিবেন, এই ডিলিট করে দিয়ে আপনার শিট থেকে আপনি প্রক্সি নিয়ে আসবেন। আর এই প্রক্সিটা কিন্তু ডিলিট করে দেওয়া লাগবে, যেহেতু এটা ব্যবহার হচ্ছে ওখানে, ডিলিট করে দেবেন এই প্রক্সি। একটা প্রক্সি ব্যবহার করবেন মানে একটা আপনার সমস্যা, তো একটা এখানে চেক দিবেন, দিয়ে সে ওকে করে দিবেন, হয়ে যাবে। বুঝতে পারছেন? এখানে দেখা আসে দেখবেন চেঞ্জ চেঞ্জ হয়ে গেছে। এখানে সব দশটা ইউএসএ করতে হবে। এখন দেখা যাচ্ছে আপনার ওই যে অনেক সময় রিফ্রেশ করে নয়টা হচ্ছে, তখন যে ক্লিক কমে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি এটা এডিট করে নিয়ে আবার নতুন একটা প্রক্সি ঢুকাই দেবেন, তাহলে কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এটা ওপেন দিয়ে দেবেন, শেষ। আমাদের দশটা ইউএসএ প্রোফাইল রানিং হয়ে গেছে। এখন এটা হচ্ছে পার্ট ওয়ান। আর কাজের বিষয়টা আমি বলবো, আমি পার্ট টুতে বলতেছি, কারণ এখানে ভিডিও বড় হলে হোয়াটসঅ্যাপে ভিডিও যায় না। তো এই জিনিসটা আমি পার্ট টু টুতে বলে দিচ্ছি আপনাকে আর কাজটা কিভাবে করবেন। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন, যদি আপনার কাজ উল্টাপাল্টা করেন তাহলে আমাদের কিন্তু অ্যাডমিন কাজ দিবে না। সো এই জিনিসটা বি কেয়ারফুল। হ্যাঁ, আচ্ছা আপনাদের একটা জিনিস দেখাই, আপনারা হচ্ছে আচ্ছা কাজের বিষয় এবার কাজের বিষয়টা হচ্ছে আপনার অ্যাডমিন আপনাকে যে লিঙ্কে কাজ করতে বলবে, ধরেন আপনার অ্যাডমিন আপনাকে দিল হচ্ছে এই যে এক নম্বর লিঙ্ক বা দুই নম্বর লিঙ্ক, যেটাই দিক, আপনাকে চার নম্বর লিঙ্ক যদি দেয় সেটাই করবেন। এখন একে ভালো করে মনোযোগ দিয়ে দেখেন কিভাবে কাজটা করবেন। এই যে তিন নাম্বার লিঙ্ক ধরেন আপনার অ্যাডমিন আপনাকে সিলেক্ট করে দিচ্ছে, আপনি তিন নাম্বার লিঙ্কে কাজ করবেন। এই যে এখানে ক্লিক করলেন, এই যে ফেসবুক আছে না, এই ফেসবুক লেখাটা যাবে, তারপরে আপনি আবার আরেকটা লিঙ্কে ক্লিক করবেন। খেয়াল রাখবেন, এই যে ফেসবুক আছে, ফেসবুক লেখাটা যাবে, তারপর আপনি তিন নাম্বার ক্লিক, বেশিক্ষণ দেরি করতে হয় না। এখানে একটু খেয়াল করবেন, এই যে ফেসবুক, এই যে ফেসবুক, এই যে ফেসবুকটা চলে যাবে, জাস্ট চলে যাবে, লোডিং থাকে এখানে, এই যে বাস তিন নাম্বার লিঙ্কে ক্লিক করে দিবেন। এখানে লোডিং থাকলে সমস্যা নাই, আপনি আরেকটা নেক্সট ট্যাবে ক্লিক করতে পারবেন। এই ফেসবুক থাকা অবস্থায় নেক্সট ট্যাবেও ক্লিক করতে পারবেন না, এটা প্রথম ল্যান্ডিং পেজে, ভালো করে শুনে নেন। ফেসবুক থাকা অবস্থায়, এই ফেসবুক এখানে থাকা অবস্থায় প্রথম ল্যান্ডিং পেজে আপনি ক্লিক করতে পারবেন না। ফেসবুক চলে গেছে, আপনি ক্লিক করেন। আচ্ছা এটা রিলোড দিবেন, রিলোড দিলে এটা আশা করি ঠিক হয়ে যাবে। এই তো, এই যে এখানে ফেসবুক থাকা অবস্থায় আপনি কোনোভাবেই নেক্সট ট্যাবে বা অন্য কোনো ট্যাবে ক্লিক করতে পারবেন না।
এই যে ফেসবুক চলে গেছে, আপনি তিন নাম্বারে ক্লিক করেন, এই যে ফেসবুকটা চলে যাবে, তারপরে আপনি তিন নাম্বারে ক্লিক করবেন, এই চলে গেছে। আমার এখানে দুই তিন সেকেন্ড সময় লাগে ভাই, কাজ আমার কোনোভাবেই তাড়াহুড়া আর করা যাবে না, কারণ আমাদের আজকে লাস্ট টাইম। আজকে যদি কাজ উল্টাপাল্টা করেন তাহলে আমরা আর কাজ করতে পারবো না। এই যে ফেসবুকটা চলে যাবে, এই দুই তিন সেকেন্ড ভাই, এখানে এই সময়টুকু আপনার ওয়েট করতেই হবে। এই সময়টুকু ওয়েট না করে যদি কাজ নষ্ট করেন তাহলে আপনি কাজ তো পাচ্ছেন না, ঠিক আছে? এই ফেসবুকটা চলে যাবে, বাস ওকে। এখন লোডিং শেষ না হওয়া পর্যন্ত আমরা অন্য কোনো ট্যাবে ক্লিক করতে পারবো না, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা এখানে স্ক্রল করলাম। আচ্ছা, এটা ছয়টা না বাজা পর্যন্ত মনে হয় লিঙ্ক আসবে, ওটা ছয়টার আগে রান হয়ে গেছে। যাই হোক, এই যে আমরা স্ক্রল করলাম, ধরেন স্ক্রল করে নিলাম, এই যে হালকা স্ক্রল করলাম, করার পরে আপনি কি করবেন, এই একটা স্ক্রল করলেন, এটাও আসবে। এটা এটা আসেনি কারণ এটা ছয়টার আগে, যে এখানে ছয়টার আগে আমি ভিডিওটা করতেছি তো এই জন্য আসে নাই, তো এটাও আসবে। এই স্ক্রল করলেন, ধরেন স্ক্রল করে দুইটা কেটে দিলেন, এই দুইটা আপনি কেটে দিলেন, বাস। এখন আমরা নেক্সট স্ক্রল করলাম, এই যে স্ক্রল করলাম, স্ক্রল করার পর কি করবো, আমাদের হাতে আছে আটটা প্রোফাইল এখন বর্তমান, আটটা প্রোফাইলের মধ্যে একটাতে আমি ক্লিক করলাম, ঠিক আছে? তারপর হচ্ছে এইটাতে ক্লিক করছি মানে সেকেন্ডটাতে এবার ক্লিক করবো। এখানে এসে আপনি কিন্তু র্যান্ডমাইজ ক্লিক করবেন, এইটা এটা থার্ডটাতে এখন ক্লিক করব। এগুলো ছয়টার আগে রান হয়েছে, হ্যাঁ, এই কারণে এই সমস্যা, এগুলা ছয়টার আগে রান হওয়ার কারণে। আচ্ছা, আমি এগুলো রিলোড দিয়ে আপনাদের দেখাচ্ছি, তারপর যদি না হয় এটা আপনাদের আমি বোঝানোর জন্য বলতেছি কিভাবে কি করবেন। ধরেন এটা ক্লিক করা হয়ে গেছে, এটা স্ক্রল করে নেবেন, এটা ভিউ পেজ ধরে নেন, এটা ছয়টার আগে রান হয়েছে এই কারণে এই সমস্যা। ছয়টার আগে আমাদের কোনো ট্যাগই ওপেন হয় না। স্ক্রল করে এই জায়গাটায় আপনি র্যান্ডমাইজ ক্লিক করবেন। আপনার অ্যাডমিন যদি আপনাকে ভাগ করে দেয় যে আপনি উপরের উপরের আটটা, তাহলে উপরের আটটাতে আপনি কাজ করবেন। আপনার অ্যাডমিন যদি ভাগ করে না দেয় যে সবগুলোতে কাজ করতে হবে, তাহলে সিরিয়াল বাই সিরিয়াল সবগুলোতে কাজ করবেন। এখানে কোনোভাবে একই লিঙ্কে দেখা যাচ্ছে আপনি উপরে কি করতেছেন, আপনি উপরে তিনটাতে বারবার ক্লিক করতেছেন। ভাই প্রতিদিন অ্যাডমিন রিপোর্ট দিচ্ছে, এইভাবে অ্যাডমিন কখনোই কাজ দেবে না। একটা কাজে প্রতিদিন রিপোর্ট দিতে হয়, একদিন অ্যাড ক্লিক কাউন্ট কম হচ্ছে, কোনোদিন হচ্ছে আপনার ভিউ পেজ স্ক্রল করতেছেন না, কোনোদিন এখানে এক উপরে তিনটাতে ক্লিক করতেছেন, নিচের গুলাতে ক্লিক করতেছেন না। ভাই প্লিজ এই কাজগুলো করেন না। আপনার তো আহামরি স্ক্রল করাও লাগে না রে ভাই, এখানে স্ক্রল করা তো এমনিই লাগবে। সেক্ষেত্রে আপনি স্ক্রল করে নিচেরটাতে ক্লিক দিলেন, মানে একই লিঙ্কে যেন আমাদের বারবার কাজ না হয়। আমরা ভালো দেখে তিনটা রেখে দিলাম, তিনটা রেখে দিয়ে বাকিগুলো স্ক্রল করবো, ঠিক আছে? স্ক্রল করে কেটে দেবো, বাকিগুলো স্ক্রল করে কেটে দেবো। এগুলো আসেনি ছয়টার আগে, তাই আপনার সবগুলোই আসবে, বারবার বলে দিচ্ছি। এই যে স্ক্রল করবো আমরা, এই সুন্দর করে স্ক্রল করবো, স্ক্রল করে কেটে দেবো।
স্ক্রল করে কেটে দেবো, ঠিক আছে? স্ক্রল করে আমরা কেটে দেবো, এই স্ক্রল করে কেটে দেবো। আমরা আছে বর্তমান থাকবে তিনটা। মনে রাখবেন প্রথম ল্যান্ডিং পেজে ক্লিক করার পর স্ক্রল করে দুইটা কাটতে হবে, তারপরে ইমপ্রেশন বা ভিউ পেজে আসার পর স্ক্রল করে পাঁচটা কাটতে হবে, আর থাকবে আমাদের হাতে তিনটা, এবং তিনটা তিনটাই থাকতে হবে, তিনটার কমও থাকা যাবে না, বেশিও থাকা যাবে না। এটা আপনি, আমি আপনাকে বারবার বলতেছি, এটা আপনি অবশ্যই খেয়াল রাখবেন। এই তিনটা আছে আমাদের। এই যে স্ক্রল করলাম, স্ক্রল করলাম, করার পর আমি ক্লিক দিলাম, স্ক্রল করলাম, ক্লিক দিলাম, স্ক্রল করলাম, ক্লিক দিলাম। এখন আপনি এই জায়গাটায় আসবেন, এই তিনটা জায়গা আপনার তিনটা ক্লিকে এসে আপনারা এমন তাড়াহুড়া করতেছেন, মনে হচ্ছে আপনাদের একবারে এখনই তারা দ্রুত কাজ শেষ করতে হবে, এরকম একটা অবস্থা। খুব দ্রুত কাজ শেষ করতেও পারবেন না, খুব দ্রুত আবার খুব স্লোলি করাও যাবে না। এটা এই যে মোবাইলের মতো, আপনি যেমন মোবাইলে ফেসবুক স্ক্রল করেন না, ঠিক এইভাবে এই যে এইভাবে স্ক্রল যদি করেন এই তিনটা, কত সময় লাগে? আমার ভিডিওটা তো আহামরি সময় লাগবে না। দেখেন এই যে ফেসবুক স্ক্রল করবেন, এই যে আস্তে আস্তে এই যে স্ক্রল করতেছেন, এই যে স্ক্রল করতেছেন, এটা এইভাবে স্ক্রল করবেন যাতে আপনি মানুষ মানুষেরা রোবোটিক স্ক্রল যদি করেন তাহলে কোনোভাবেই কাজ কাউন্ট হবে না। এই জন্য আমাদের কাজগুলো উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। এই যে আমাদের ফেসবুক স্ক্রলের মতো স্ক্রল করলাম, ঠিক আছে। স্ক্রল করার পর আমরা কি করব, আমরা হচ্ছে সেকেন্ড একটা ক্লিক করব। সেকেন্ড ক্লিকটা কি, এই জায়গাগুলো ক্লিক করার দরকার নাই। আপনি চেষ্টা করবেন যে যে কোনো প্রকার পণ্য বা লিঙ্ক এই টাইপের কোনো কিছুতে, হ্যাঁ, যদি না পান তাহলে যে কোনো জায়গায় ক্লিক করবেন। এখানে আমাদের পণ্য বা এই যে এই যে এই যে এগুলো আছে দেখেন, এখানে এখানে আমি দিতে পারবো ক্লিক, এটাতে ক্লিক দিতে পারবো। ধরেন এটাতে আমি ক্লিক দিলাম, আচ্ছা এটাতে ক্লিক নিচ্ছে না, তাহলে এটাতে দেন, আচ্ছা এটাতে নিচ্ছে না। স্ক্রল কিন্তু কোনোভাবেই প্রথমে এই পেজটা স্ক্রল জোরে করা যাবে না, স্ক্রল ধীরে করবেন। করার পর যদি মনে করেন হয়ে গেছে তাহলে আচ্ছা আমাদের সেকেন্ড ক্লিক কিন্তু করতে হবে। সেকেন্ড ক্লিক করতে হলে কি করতে হবে, এই তখন এই যে থ্রি ডটে ক্লিক দিয়ে, থ্রি ডট কখনো উপরে থাকে কখনো নিচে থাকে, এই থ্রি ডটে ক্লিক দিয়ে ক্লিক করলেন, আচ্ছা এটা হয়ে গেল। আচ্ছা এইটাতে আমাদের স্ক্রল করতে হবে। আচ্ছা স্ক্রল করার আগে দেখেন এখানে একটা ক্রস চিহ্ন এসছে, এখানে একটা মেসেজের মতো হোয়াটসঅ্যাপের চিহ্ন এসছে। তো এই ক্রস চিহ্নটা যায় আপনি মাউস, এই যে মাউস কার্সারটা, এই যে মাউস কার্সারটা দু তিন সেকেন্ড রাখবেন। রাখার পরে কি করবেন, এই ক্রস দু তিন সেকেন্ড এইভাবে রাখলেন, রাখার পরে কেটে দিলেন, এই যে কেটে দিলেন, এই যে ক্রস চিহ্নটা কেটে দিলেন। দেওয়ার পর প্রথম এটা প্রথম কিন্তু প্রথম পেজ, ক্লিক পেজের প্রথম পেজটা, প্রথম পেজটা আমরা আস্তে ধীরে স্ক্রল করবো। বারবার বলা হয়েছে হিউম্যানের মতো ক্লিক করবেন প্রথম পেজটা, অন্তত প্রথম পেজটা এইভাবে আস্তে আস্তে কাজ ক্লিক করবেন, একবারে খুব আস্তে না, এই যে এইভাবে আমি যেভাবে করতেছি খেয়াল করেন। মোবাইল যেভাবে আপনি স্ক্রল করেন ফেসবুকটা, ফেসবুক তো আর আপনি জোরে জোরে স্ক্রল করেন না, একটার পর একটা ভিডিও দেখেন বা কোনো কিছু পোস্ট দেখেন, ঠিক ওইভাবে স্ক্রল করবেন যে আপনি আস্তে আস্তে স্ক্রল করতেছেন। এই যে আস্তে আস্তে স্ক্রল করলেন, একবার স্ক্রল করে এইভাবে শেষ পর্যন্ত চলে যাবেন। এই একবার স্ক্রল আস্তে আস্তে করার পরে তখন আপনি জোরে যান, এটা সমস্যা নয়। তখন আপনি খুঁজেন যে আপনি এখন নেক্সট ক্লিকটা কোথায় করবেন, ঠিক আছে। তো নেক্সট ক্লিকটা অবশ্যই প্রোফাইলে করার চেষ্টা করবেন, সরি পণ্য বা কোনো কিছুতে। যদি পণ্যতে ক্লিক না নেয় সেক্ষেত্রে আপনি অন্য কোথাও ক্লিক করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এটাতে আমাদের নেক্সট ক্লিকগুলো যদি না হয় সেক্ষেত্রে আমরা হচ্ছে এইটাতে দিতে পারবো। আচ্ছা, এটা লোডিং শেষ হবে, এটা আপনি স্ক্রল করবেন। এবার আমরা এটার ফার্স্ট, এই যে দেখেন এটাতে অ্যাড আসে নাই নাকি অ্যাড আসছে? আচ্ছা, এটাতে অ্যাড আসে নাই। এই যে আস্তে আস্তে স্ক্রল করবেন, এটা ফার্স্ট প্রথম ক্লিক পেজটা স্ক্রল আস্তে ধীরে করতে হবে। এই যে আস্তে আস্তে স্ক্রল করতেছেন এভাবে। এখানে যদি আপনার কোনো প্রকার ক্রস চিহ্ন বা অ্যাকসেপ্ট অল কুকিজ এই টাইপের কোনো কিছু আসলে ওইখানে দুই তিন সেকেন্ড মাউস কার্সারটা রেখে তারপর কেটে দিবেন বা অ্যাকসেপ্ট অল কুকিজ করবেন। আর এই যে স্ক্রল আস্তে আস্তে করবেন, ঠিক আছে? স্ক্রল আস্তে আস্তে করে এই প্রথম স্ক্রলটা এভাবেই করা লাগবে। দয়া করে এই জায়গায় কোনোভাবে তাড়াহুড়া করবেন না প্লিজ। আর যাদের কাজ ভালো লাগবে না তারা কাজ বন্ধ রাখেন, সমস্যা নাই। কিন্তু আমার কাজ যদি দশ হাজারও হয় আমি কাজটা প্রপারলি করতে চাই। অন্য টিমের প্রপারলি কাজ হয়, আমাদের হয় না কেন? স্ক্রল শেষ, এখন আমরা সেকেন্ড ক্লিকে করব। এই যে সেকেন্ড ক্লিক আমরা করে দিলাম, ঠিক আছে? এটা সেকেন্ড ক্লিক হয়ে গেছে। এই যে আবার চলে আসছে, দেখেন অ্যাড, এটাই কিন্তু অ্যাড। এই যে অ্যাড কাভারেজটা চলে আসছে, এখানে আবার দু তিন সেকেন্ড রেখে কেটে দিলেন, দিয়ে এটা স্ক্রল করলেন, ঠিক আছে? স্ক্রল করে বাস ওকে, এটা কমপ্লিট। এটা হচ্ছে সেকেন্ড ক্লিক পর্যন্ত দেখালাম। যদি আপনার কাজ খারাপ করেন থার্ড ক্লিক ফোর্থ ক্লিক পর্যন্ত যেতে যাওয়া লাগতে পারে, সেটা এই ভিতরে, তার মানে এই না যে এইগুলা ফোর্থ ক্লিক, ঠিক আছে? এটার ভিতরে ক্লিক পেজের ভিতরে যায় ফোর্থ ক্লিক পর্যন্ত। এখন বর্তমান সেকেন্ড ক্লিক পর্যন্ত করবেন। অবশ্যই কাজ আমি যেভাবে দেখালাম এইভাবে করবেন, তাহলে কাজের কোনো সমস্যা হবে না। সেকেন্ড ক্লিকটাও স্ক্রল করবেন কিন্তু, ঠিক আছে? এই যে এই যে আস্তে ধীরে যদি স্ক্রলটা করেন তাহলে আপনাদের কোনো ক্ষতি হবে না। একটু সময় লাগলে ভাই প্লিজ কাজ তাড়াহুড়া করার দরকার নাই, অল্প কাজ করেন কিন্তু কাজটা প্রপারলি করা লাগবে। এই কাজ চলে গেলে আপনার কাজ পাবেন না, দুই মাস বসেছিলেন আর কাজ থাকবেও না, অবস্থা খুব খারাপ। এই যে আমাদের স্ক্রল শেষ এটার, এখন এটার সেকেন্ড পেজটা স্ক্রল করতে হবে আমাদের। এই সেকেন্ড পেজটা স্ক্রল করা হয়ে গেলে বাস শেষ। এটা যেহেতু স্ক্রল হচ্ছে না মানে কাজ কমপ্লিট। সেকেন্ড পেজ পর্যন্তই এখন থাকবেন, কিন্তু যদি আপনারা উল্টাপাল্টা করেন তাহলে থার্ড পেজ ফোর্থ পেজ পর্যন্তও দিব। দয়া করে ভাই উল্টাপাল্টা করার দরকার নেই। আপনার যদি কাজ ভালো না লাগে আপনি কাজ বন্ধ করে দেন, আমার কোনো সমস্যা নাই। আপনি একজন আপনার একজনের জন্য আমার ফুল টিমের কাজের উল্টাপাল্টা হচ্ছে, তো অবশ্যই কাজটা ভালো করে করবেন।